হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সব ভালো আছেন। সো আমরা এখন আছি এএমবি ইটভাটায়। দেখতে পাচ্ছেন ইট পুরানো হচ্ছে এবং এই ইটভাটায় কিভাবে ইট তৈরি করা হয় এবং কিভাবে পোড়ানো হয় সেই জিনিসগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
সো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে মাটি চাপ দেওয়া হচ্ছে, অর্থাৎ এই মাটিটাই নিয়ে ভাঙানো হবে। ভাঙানোর পরে এটা কাদর মতো বানানো হবে, যেটা দ্বারাই হচ্ছে ইটটা তৈরি হবে। দেখতে পাচ্ছেন এখানে ইট, এই যে এই ভাইয়েরা কত কষ্ট করে ইটগুলো আকার দিচ্ছে হাত দিয়ে। এটা কিন্তু অনেক পরিশ্রমের একটি কাজ। সো এদের কিন্তু প্রতিদিন সকালে আসতে হয়, যেতে হয় সন্ধ্যায়।
আমার এই চ্যানেলে অনেকদিন ভিডিও দেওয়া হয় না, বাট আপনাদের জন্য একটা সুন্দর একটা ভিডিও নিয়ে আসছি। আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, এরপর আপনারা কমেন্টস করবেন, ঠিক আছে?
আমি একটি ভাইয়ের সাথে কথা বলবো এখন, চলুন দেখি।
আসসালামু আলাইকুম। মানে এখানে যে আপনি এই যে কাজগুলো করছেন, ঠিক আছে, প্রতিদিন কত পিস করে আপনি করেন?
আমার 2500।
2500। আচ্ছা, মানে 2500, মানে একটা ইট তৈরি করলে কয় টাকা করে পান? 8 আনা। 8 আনা মানে 50 পয়সা, রাইট? 50 পয়সা। ওকে, তাহলে এক মিনিটে কত কয়টা করেন?
কয়টা? 10-15।
10-15টা। এক মিনিটে যদি 10-15টা হয়, আপনি বিবাহিত?
হ্যাঁ।
50 পয়সা, 50 পয়সা গুণন এক মিনিটে 10-15টা, মানে 7.5 টাকা। মানে এক মিনিটে যদি 7.5 টাকা হয় তাহলে এক ঘন্টায় 60, 450। আপনি তো অনেক টাকা ইনকাম করেন দেখছি।
হুম।
আপনি অনেক টাকা ইনকাম করেন না?
হ্যাঁ।
প্রতিদিন কয় টাকা ইনকাম হয়?
কাজী লোকজন আছে, আরো টাকা ভাগ দেওয়া লাগে।
ভাগ দেওয়া লাগে, যেমন
হ্যাঁ, 700, 750, 800।
700 750 টাকা হয় না?
হ্যাঁ,
সবাই তো এরকম পারে না, মানে আপনি দীর্ঘদিন যাবত করছেন জন্য তো পারেন নাকি?
তারা আরো বেশি পারে।
আর বলে রাখি, এটা হচ্ছে পাবনা জেলা সাঁথিয়া থানার নাগডামরিয়া ইউনিয়নের, এটা হচ্ছে বড় পাতেলহাট গ্রাম। সো বড় পাতেলহাট এবং নারিন্দার মাঝখানে পড়েছে এটা। সো চলুন দেখি।
এখানে কি আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কয়লা দেওয়া আছে, এই যে জামগুলোতে এখানে কয়লা দেওয়া আছে এবং এই কয়লাগুলো দেখতে পাচ্ছেন যে ওইখানে এইখানে দেওয়া হয়, দেওয়ার পরে এটা কয়লা কি হয়,
কয়লাটা মারলে আগুন জ্বলে, আগুন জ্বলে ইট হয়ে যায়।
এই কয়লার কারণে
হ্যাঁ, কয়লা কেন মূলত আগুনটা জ্বলে।
মানে কতক্ষণ পর পর কয়লা দিতে হয়? 10-15 মিনিট পর পর। আচ্ছা, আপনার কত বলছেন যে
চোখ দিয়ে দেখলে আমরা বুঝতে পারবো।
মানে এখান থেকে দেখেন না?
হ্যাঁ, এই আগুনটা মনে করেন যে এভাবে দেখলে আমরা বুঝতে পারি।
আচ্ছা আচ্ছা, এক মিনিট এক মিনিট এক মিনিট। এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন যে এখানে ধাও ধাও করে জ্বলতেছে, দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে।
এখানে আমার চোখ দিয়ে দেখলে পরে আগুন দেখলে বুঝতে পারি যে এখানে ইট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এখন হচ্ছে কয়লা দিবেন?
হ্যাঁ, কয়লা দেবো।
হ্যাঁ, আচ্ছা। সো দর্শক এখন কয়লা দিবে, আমরা এটা দেখবো ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন ওনাদের কিন্তু একটা মাপ হয়ে গেছে, মানে খুব দ্রুত কয়লাগুলো সরি ফণিগুলোতে কয়লা দিচ্ছে। তবে একটা জিনিস খেয়াল করছেন, মানে এখানে যখন কয়লা দিচ্ছে একটু উপরের দিকে ধরবেন, উপরের দিকে কয়লা দেওয়ার পরে কিন্তু বেশি আগুন জ্বলছে। মূলত এইখানটা কয়লা সব জায়গায় চলে যায় না?
জি না, এখানে
পুরানো হয়ে গেছে সব জায়গায়।
এখানে পুরাইতে পুরাইতে সামনে আগে যাওয়া লাগে।
আচ্ছা, আপনার বাসা কোথায়? ঈশ্বরদী। আচ্ছা, ঈশ্বরদী থেকে এখানে আপনি কাজ করছেন। সো আপনি থাকেন কোথায়?
এখানেই থাকি, এখানে থাকি।
এখানে থাকেন।
হ্যাঁ, থাকি।
সো আপনার কিভাবে হাজিরা হয়?
আমাদের মাসিক বেতন।
মাসিক হয়, মানে মাসে কয়বার পুরানো হয়?
এখানে একদিনকে আগুন দিলে মনে করেন যে একটা 6 মাস জ্বলবে।
6 মাস।
6 মাস একটা
মানে 6 মাস আপনি এটা করতে হয়, মানে যত ইট আসবে এখন দেবে।
হ্যাঁ, আমার পুরানো দায়িত্ব, যতই আসবে এটা আমার পুরানো দায়িত্ব।
আচ্ছা
পুরানো শেষ হয়ে গেলে আমার চলে যাবো।
আচ্ছা, ঠিক। আচ্ছা, ধন্যবাদ আপনাকে, মানে আদান দিচ্ছে। সো আমরা ভিডিওটা এখানে শেষ করছি। আর আমাদের এই চ্যানেলটা আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং বেশি বেশি আপনারা চেষ্টা করবেন যে কমেন্টস করার, তাহলে কমেন্টস করলে অন্যজন অনুপ্রাণিত হয়। আর এই ধরনের ভিডিও আপনারা যদি দেখতে চান অবশ্যই জানাবেন। আর নেক্সট ভিডিওতে আসতেছি একটা গিভওয়ে নিয়ে, ইনশাআল্লাহ পাশে থাকো। ধন্যবাদ।